গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর বছরের প্রথম দিনেই সবাইকে, আমার বড়োদেরকে সবাইকে আমার প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে আমার বাড়িতে হচ্ছে লক্ষ্মী পূজা, সেটাই কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে লক্ষ্মী পূজার পায়েস হয়ে গেছে, সব ভাজাভাজি কাটা হয়ে গেছে, আর উনুনে করব খিচুড়ি রান্না, সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে আশা করছি। তাড়াতাড়ি করে রান্না করতে করতে মানে এত দেরি হয়ে গেছিলো যে ভোগটা সাজিয়ে যখন ভিডিওটা করব সে সময় আমি আর পাইনি, কারণ বাবা পুজো করে, একটু দেরি হয়ে গেছিলো বলে বাবা প্রচণ্ড রেগে গেছিলো, খুব চেঁচামেচি করছিলো। আমি তাড়াতাড়ি করে ঠাকুরকে সাজিয়ে পুজো করে দিয়েছিলাম। পুজো হয়ে যাওয়ার পরে আমি ছবিটা তুলেছি বন্ধুরা, তাই ভোগটা সাজিয়ে দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হলো না আজকে। নেক্সট যেদিন আবার আমার বাড়ির এরকম লক্ষ্মী পুজো থাকবে তোমাদের সাথে শেয়ার করব। দুপুরে তো বাবা পুজো করেছিল, তারপরে বিকালে আবার আমি পুজো করেছিলাম। ঘট পাল্টিয়ে আমি যে লক্ষ্মী প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোটা করি সেটা আমি করেছিলাম। তারপর সন্ধেবেলা বাড়িতেই ছিলাম আজকে বলে লুচি আর আলু ছেচকি করেছিলাম, জানো, সাদা আলুর তরকারি আর লুচি খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম রান্নাটা আমি কিভাবে করি। এই হিঙের কৌটোটাকে আমি কিছুতেই খুলতে পারলাম না জানো, মাঝখান থেকে কাঁচি দিয়ে মুখটা একটু ফুটো করে হালকা একটু হিং বেরিয়েছে, ওটাই দিলাম। আর পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ। হিংটা আরেকটু দিলে ভালো হতো, যাই হোক হালকাই দিলাম। এইরকম সাদা আলুর তরকারি লুচি বা রুটির সাথে কে কে খেতে ভালোবাসো বা কে কে করো আমাকে প্লিজ কমেন্ট করে একটু জানিও, আমারও ভালো লাগবে। তোমরা কীরকম করে করো জানলে আমারও ভালো লাগবে। আজকে লক্ষ্মী পুজো ছিল বলে আর অন্য কোনো কাজ করিনি, নাহলে বৃহস্পতিবার বাড়িতে থাকলে অন্য কাজ অনেক হয়ে যায়, সেগুলো আজকে আর সেরকমভাবে কিছুই করলাম না। যাই হোক, সারাটা দিন রান্না বান্না করা পুজো করা করেই কেটে গেল আজকের দিনটা। আর এদিকে এখানে রান্না করছি আর টমি বাইরে থেকে এত দরজা ঠেলছে, মনে হবে একটা মানুষ কেউ এসে দরজা ঠেলছে। ও শুধু বাইরে যাবে ওদের সাথে খেলা করতে, আবার ফের একটু পরে এসে দরজা ঠেলবে, মানে পুরো পাগলের মতো করে। এখন সন্ধে সাড়ে সাতটা বেজে গেছে, ওই আটটার কাছাকাছি হবে। বাবা একটু তাড়াতাড়ি খায় বলে এই জন্য রান্নাটা তাড়াতাড়ি করছি, নাহলে একটু দেরি করে করলে গরম গরম খাওয়া যেত। ছেলে আসবে সেই দশটার পরে, তখন পুরো রান্নাটাই ঠান্ডা হয়ে যাবে। ভেবেছিলাম গরম গরম লুচি খাওয়ার সময় ভেজে নেব, তো এত ঠান্ডা লাগছে, মানে বিছানায় একবার ঢুকে গেলে আর বেরিয়ে আসতে ইচ্ছা করছে না। সেই জন্য আপনাদের দাদাভাইকে বললাম তুমি একটু তাড়াতাড়ি করে লুচিগুলো বেলে দাও, ওই মেখে মাখে বেলে, আমি তাড়াতাড়ি করে ভেজে নিই তরকারিটা হয়ে গেলে। আর এই দেখো এখনও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যদি আরেকটু হিং বার করা যায়। এরপর ধনে পাতা টমেটো কুচিয়ে এর মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। তারপরে নুন দিয়ে আর অল্প জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে এটা সেদ্ধ করে নেব। আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমার ঠাকুমাকে এই তরকারিটা খুব করতে দেখতাম। ঠাকুমা অবশ্য ধনে পাতা টমেটো দিত না, এমনি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, কখনো হিং থাকলে দিত, না থাকলে দিত না। কিন্তু এত অপূর্ব টেস্ট হতো এই রান্নাটায়, কি বলবো। রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগতো, রুটি মুড়ির সাথে। তখন অত লুচি হতো না, মাঝে মধ্যে হতো। এখন তো লুচি বললেই লুচি হয়ে যায়। আর এই যে গরম গরম লুচি ভাজতে আরম্ভ করে দিয়েছি, কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই লুচি ভাজতে আরম্ভ করে দেবো। আর আর আপনাদের দাদাভাই লুচিগুলো ভালোভাবে বেলে দিচ্ছে, ও খুব সুন্দর লুচি রুটি বেলতে পারে। আর লুচিগুলো তাড়াতাড়ি করে বেলে দিচ্ছে, মেখেও রেখেছিল ও, আর এখন বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। আগে ঠাকুরকে কিছুটা দেব, তারপরে বাবাকে খেতে দেব, দিয়ে তারপর হাঁড়িতে করে চাপা দিয়ে রেখে দেবো। একদম ছেলে এলে মা, আমি, ছেলে, ওর বাবা সবাই মিলে খাবো, গুড়িয়া সবাই মিলে খাবো। আজকে এত ঠান্ডা লাগছে, আর কালকে সকালের জন্য সবজি টবজি কিচ্ছু কেটে রাখা হলো না জানো তো। তোমাদের দাদাভাইও ছেলের জামা ইস্ত্রি করতে ওপরে চলে গেছিলো, আর আমিও এই ঠান্ডার মধ্যে আর পারিনি। এই আলুর তরকারি ফরকারি করতে করতে এদিকে সময় চলে গেছে। কালকে সকালে কোনো রান্নার জোগাড় করে রাখিনি, আবার কালকে সকালবেলা উঠে সব করতে হবে। ভাবছি একটু বেলা হবে, কি আর করবো, রোজই তো দোকানে যেতে সেই এগারোটাই বেজে যায়, এগারোটা সাড়ে এগারোটা। কালকে না হয় আর একটু দেরি হবে, কিচ্ছু করার নেই। এই ঠান্ডার মধ্যে মানে আর ভালো লাগছে না। এই যে আমার লুচি আর তরকারি কমপ্লিট হয়ে গেছে, এবার চাপা দিয়ে রেখে দেবো, ছেলে এলে তারপর খাবো। এখানে চলে এসেছি পরের দিন সকালে। এদিকে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আর স্নান করতে যাব, তার আগে সবজিগুলো কিছুটা কেটে নিলাম না তো। শুধু পেঁয়াজ আর আলুটা তোমাদের দাদাভাই ছাড়িয়ে পেঁয়াজটা কেটে দেবে, আর আমি আলুটা পিস করে নেবো। এদিকে লাউ শাক কেটে নিয়েছি, লাউ শাক দিয়ে বেগুন দিয়ে তরকারি করব। আর ফুলকপি আর আলু, ফুলকপিটা কেটে নিয়েছি, আর আলুটা তোমাদের দাদাভাই ছাড়িয়ে দেবে, আমি তারপরে পিস করে নেব। আর ওখানে কড়াইতে ডিম বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ হচ্ছে। আর ছেলের জন্য মাছ করব আর আলু ভাজা, আর ওই ফুলকপির তরকারি আর ডাল ওকে দিয়ে দেবো, মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে।
এই যে কাঠের উনুনে রান্না করাটা পুরো ফিস্টের মতো লাগছে। আমার তো প্রায় দিনই মনে হয় আমরা ফিস্ট করছি, কারণ আমাদের এই বাগানে আশেপাশে আমরা প্রায় ছোটোবেলা থেকে প্রায়ই আমরা ফিস্ট করতাম। ছোটোবেলায় বন্ধুরা মিলে করতাম, বড় হয়ে ভাই বোনেরা সব জ্যাঠতো ফুফুতো পিসতুতো ভাই বোনেরা এক হলে ফিস্ট করতাম। এখন সব মানুষই যে যার নিজের কাজে ব্যস্ত, তারপর বাচ্চাদের স্কুল, ছেলে মেয়েদের স্কুল, পড়াশোনা এইসব নিয়ে সবাই মানে কামাই হয়ে যাবে সেই ভয়ে কেউ আর কারোর বাড়িতে এসে থাকা বা গিয়ে থাকা এসব হয়েই, সেই জন্যে দুঃখ করে আর লাভ নেই। আমরাই কাঠের উনুন জেলে প্রত্যেক দিন ফিস্ট করেই চলেছি। এই শীতকালটা একটু ফিস্ট করেই যাই, তারপর বর্ষাকাল পড়লে আমাদেরও কাঠের উনুনে রান্না করে ফিস্ট করা বন্ধ হয়ে যাবে, তাই না? যেগুলো কেটেছি সেইগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, দুবার তিনবার করে ধুয়ে তারপর রেখে যাব। এইগুলো কাটতেই তো আপনাদের দাদাভাই এক ঘন্টা সময় লাগিয়ে দেয়, কেটে দেয় সবই, কিন্তু বড্ড স্লো কাজ করে, মানে সময় যে চলে যাচ্ছে সেটা ওর কোনো হুঁশ থাকে না, আস্তে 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 কাজ করে যায়। যাই হোক, এখন করে যে দেয় এটুকুই। এখন আমি তাড়াতাড়ি করে ওই জন্যে ওকে বললাম তোমাকে এগুলো কাটতে হবে না, আমি কেটে নিচ্ছি, তুমি শুধু পেঁয়াজ আর আলুটা কেটে নাও, মানে পেঁয়াজটা কুচিয়ে দাও আর আলুগুলো একটু ছাড়িয়ে দাও, আমি পিস করে নেবো। কাঠের উনুন জেলে একজন বসে না সামনে থাকলে না সঙ্গে সঙ্গে নিভে বসে থাকবে আর ধোঁয়া হবে, সেই জন্য ওকে বসিয়ে রেখে যাচ্ছি। বসে বসে এখানে পেঁয়াজ আলুটা কেটে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।